এই যে কি ব্যাপারটা, কি কি ব্যাপার? হ্যাঁ, এই আমরা কি এখানে অনন্তকাল দাঁড়িয়ে থাকার জন্য এসেছি নাকি? এসব নাটক টাটক বন্ধ করো, যত সব সস্তার নাটক।
না না, ও যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ওকে যেতে দাও লক্ষ্মী, ওকে ছেড়ে দাও, ওকে যেতে দাও, যেতে দাও। যা মা যা। এই থাক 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 থাক, তুই পাকামি করতে হবে না। তুই, আমি অনেক আশীর্বাদ করছি, অনেক আশীর্বাদ করছি, তুই ভালো থাকবি, তুই ভালো থাকবি, পড়াশোনা মন দিয়ে করবি, আর শরীর স্বাস্থ্যের দিকে নজর দিবি মা। হ্যাঁ, জেঠিমার কথা মনে করে, বড়িমার কথা মনে করে শরীর স্বাস্থ্যের দিকে নজর দিবি, ভালো থাকবি। আর শোন, আর বিকেলবেলা না, মানে সন্ধেবেলা তোদের ওই হোটেলে গিয়ে তোর জেঠিমাকে নিয়ে গিয়ে একবার, শেষবারের জন্য দেখা করে আসবো।
না না, এখানকার কারুর সঙ্গে ওর যোগাযোগ থাকুক আমি চাই না। অলরেডি অনেক অনেক ক্ষতি করেছেন আমাদের। আমরা চাইলে অনেক কিছু করতে পারতাম, এখনো পারি। দয়া করে আমাকে বাধ্য করবেন না সেসব করতে। আর কেউ ওর সঙ্গে যোগাযোগ করবেন না, খবরদার। আমি কিন্তু আপনাদের সবাইকে সাবধান করে দিচ্ছি, এরপরেও যদি ওর সঙ্গে যোগাযোগ করেন আমি কিন্তু থানা পুলিশ করতে বাধ্য হব।
দাদা, দাদা অনুমতি দিন, শুধু আমার মেয়েটার সঙ্গে একটু দেখা করা দাদা।
এই কি ব্যাপার তোমার? কি ব্যাপারটা কি? এই যে এখানে কি সং নাচের আসর বসেছে নাকি? সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন? চলো চলো। বাধ্য হয়ে তোমার মতো একটা নোংরা বাজে খারাপ মেয়ের হাত ধরতে হলো আমার। এই নিয়ে এসো।
বট বৃক্ষের ছায়া যেমন রে, মোহর বন্ধুর মায়া তেমন রে। বট বৃক্ষের ছায়া যেমন রে, মোহর বন্ধুর মায়া তেমন রে। বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। ও কি ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও। কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও। কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও।
ভালো তো? হ্যাঁ। এই সন্দীপ, সন্দীপ শোন শোন, বলছিলাম সেদিনের পার্টিতে তুই ছিলি?
ভেতরে ছিলাম না, বাইরে ছিলাম। কেন, কি হয়েছে?
সেদিনের পার্টিতে আমাদের বাড়ির মেয়েটাকে নিয়ে কার সঙ্গে ঝামেলা হয়েছিল জানিস?
বাবা জানবো না আবার? ওই যে রূপক সেন, হারে বজ্জাত বেটা ছেলে।
বলিস কি, রূপক সেন ওই পার্টিতে ছিল? বেচারা তুতুল ওর খপ্পরে পড়েছিল। বেটা তো বজ্জাতের আদি, ও পারে না এমন কোনো কাজ নেই, কত মেয়ে সর্বনাশ করেছে।
মালটা তো আজ এখানেই আছে।
তাই নাকি?
হ্যাঁ, আরে ইমন বলে একটা মেয়ে আছে না গো, অভিনয় করছে, তুমি তো জানো, বাচ্চা করে মেয়েটা। তা তো
মর্গে যাক, তুই এখন। আচ্ছা, ওকে আমার খুব দরকার।
পালিশ করবে নাকি?
না বলছি না দরকার, ও একটা কাস্টিংয়ের ব্যাপারে ওর সঙ্গে কথা বলার আছে। তুই আর দাঁড়াস নি, আমার একটু দেখিয়ে দে তো কোথায় আছে।
চলো। আচ্ছা ম্যানেজার বাবু, এই ছেলেটা সেদিন তুতুলকে এত অপমান করলো, এত হেয় করলো, তারপর ওকে আবার কাস্টিংয়ের জন্য রাখছেন? কি বাবা,
তুই একটা বুদ্ধু, ওই প্রফেশনাল আর পার্সোনাল ব্যাপারটা গুলিয়ে ফেললে না সব একবারে লোপাট হয়ে যায়, বুঝতে পারছিস না কেন? নতুন ফিল্মে একটা ভিলেন ক্যারেক্টার দরকার, সে ব্যাপারে স্যার আমার সঙ্গে ডিসকাস করেছে একটা কাস্টিং কীভাবে করা যায় তার জন্যে। তো কালকেই বেশ কয়েকজনকে হাজির করতে হবে, বলে বুঝতে পারছিস? দরকার তো তোর সঙ্গে কথা বলে। হ্যাঁ
ওই যে মালটা যাচ্ছে, এখানে পোস্ট হয়ে এবারে যাচ্ছে, কোথাও তো কাজ পায় নাই হাউস স্যার।
তো ডাক না ওকে, ডাক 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 ডাক।
I রূপকদা, একটু দাঁড়াও না, তোমার সঙ্গে একটু ম্যানেজার বাবু কথা বলবে।
আমি তোমার সঙ্গে কথা বলবো বলে ওকে দিয়ে তোমায় ডাকালাম।
বলুন কি ব্যাপার?
ব্যাপার কিছুই নয়, ওই আমাদের নতুন একটা ছবিতে একটা জবরদস্ত রোলের জন্যে আমি তোমার মতো কাউকে কাস্টিং করব বলেই ভাবছি।
ও so nice of you Shekhar বাবু। আসলে অনেকদিন ধরে তেমন কোনো কাজ পাচ্ছি না, আর আপনার হাউস তো আমার কাছে মা লক্ষ্মীর ঘর।
আর আমি লক্ষ্মীর প্যাঁচা।
হ্যাঁ,
না কিছু না, বলছিলাম যে তোমার কথা ভেবেই তাই জন্য আর কি। তা তুমি কি কাল দুপুরে খুব ব্যস্ত নাকি?
না না, একেবারেই ব্যস্ত নেই, আপনি যেখানে বলবেন আমি এসে যাব।
আচ্ছা তাহলে কাল দুপুরে একবার স্যারের বাড়িতে,
স্যারের বাড়ি মানে দীপ স্যারের বাড়ি?
উনি একবার দেখে নেবেন
ঠিক আছে, কোনো চাপ নেই। তবে কোথায় কখন আসতে হবে বলুন?
কখন আসতে হবে এবং অ্যাকচুয়ালি বাড়িতেই আসতে হবে কি না, এটা যদি আমি স্যারের সঙ্গে ফোনে কথা বলে নিয়ে তোমাকে জানাই।
Okay, no problem.
ভালো কথা। আর একটা, হ্যাঁ সেটা হচ্ছে তুমি তো ইন্ডাস্ট্রিতে অনেক দিন হলো আছো
কেন বলুন তো?
না, বলছিলাম যে এই কাজটা পাকা হবার আগে কাউকে খবরটা দেওয়ার দরকার নেই।
না না, আপনি খেপেছেন নাকি?
না বলছিলাম যে আয়ুষ বা মধুশ্রীর সঙ্গেও যদি দেখা হয়ে যায়, কথা প্রসঙ্গে কথাটা যেন বেরিয়ে না পড়ে, মানে কাজটা পেয়ে যাবার পর বলবে বই কি।
ঠিক আছে, তাই হবে, তবে আপনি একটু দেখবেন যদি।
নিশ্চয়ই দেখব, তোমার মতো একজন অভিনেতা না দেখে কি পারি। ঠিক আছে তাহলে তুমি এসো।
Okay, bye. Madhushree কাজটা করেছিলাম বলে কি এই অভাবনীয় পুরস্কার? ওই কি রেকমেন্ড করেছে আমার নাম?
ভেটকি মাছের মতো মুখ করে আছিস কেন?
ইন্ডাস্ট্রি তো আমার কম দিন হলো না, তবে কি জানেন তো, এখনো না ভালো করে ইন্ডাস্ট্রির লোকদের চিনতেই পারলাম না।
কতদিন এসেছিস ইন্ডাস্ট্রিতে, আমার থেকে আগে তো আসিস নি। ধৈর্য ধর, সব বুঝতে পারবি।
তুতুল, এখন তো এখানে কাকামণি নেই, এবারে সব কথা মন খুলে বল না বোন, বল না। কেন তুই এতদিন আমাদেরকে কোনো খবর না দিয়ে এরকম একটা অচেনা অজানা জায়গায় কেন এভাবে এখানে এতদিন থেকে গেলি বল?
দুপুর থেকে বিকেল, বিকেল থেকে সন্ধে, সন্ধে থেকে রাত হয়ে গেল। তখন থেকে আমরা তোকে এই একই প্রশ্ন করে চলেছি আর তুই কোনো উত্তর দিচ্ছিস না। কেন তুতুল, ভাল লাগছে না আমাদের সঙ্গে কথা বলতে?
এতদিন পর মধুপুরার লোকজনের সাথে দেখা হচ্ছে, তাও তোমার একটুও ভাল লাগছে না তুতুল?
তার মানে এটাই তো সত্যি যে তুই আমাদের এতদিনে এতটুকুও মিস করিসনি।
ওই আয়ুষ আর তার বাড়ির লোকজনরাই তোর আপন হলো এই কদিনের আলাপেই?
স্কুল টুল বন্ধ করে লেখাপড়া ভুলে গিয়ে নিজের ক্যারিয়ার শিখিয়ে তুলে তোমার এখানে এভাবে থাকতে এত ভালো লাগছিল তুতুল। জানো তুমি, ফাদারও এসেছিলেন আমাদের সঙ্গে।
ফাদার বই কিনে আগেই চলে গেছেন, কিন্তু ফাদার কি ভীষণ এক্সপেক্ট করে আছেন যে তোর একটা খবর পাওয়া যাবে।
বাড়ির লোক, মধুপুরার সবাই, কারোর কথা তোর একবারের জন্য মনে পড়লো না? কি করে তুই এত নিষ্ঠুর হতে পারলি বোন?
চোখের তারা তুই।
চলো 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 পাল্টাই।